কিশোরগঞ্জের একটি মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনায় সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC মোহাম্মদ তরিকুল ইসলামকে প্রত্যাহার করা হয়েছে। কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী বৃহস্পতিবার রাত 10টার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন। তরিকুল ইসলামের স্থলে OC হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে উপ পরিদর্শক তদন্ত শ্যামল মিয়াকে। আজ ভোরের দিকে Kishoreganj শহরের 32 এলাকায় শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়ার দুর্গা পূজার জন্য বানানো সব কোটি প্রতিমা ভাঙচুর করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। Kishoreganj জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক নারায়ণ দত্ত জানান, মন্দিরের সেবায়েতরা রাত 3টা পর্যন্ত সজাগ ছিল। পরে তারা ঘুমিয়ে পড়ে। এ সুযোগে দুর্বৃত্তরা দেয়াল টপকে ভেতরে ঢুকে সব কোটি প্রতিমা ভাঙচুর করে। জেলা পূজা উদযাপন পরিষদের সহসভাপতি প্রদীপ কুমার সরকার এ ঘটনার তীব্র নিন্দা করে এবং ঘটনার সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে। এদিকে প্রতিমা ভাঙচুরের খবর পেয়ে সকালে জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করে। পরে জেলা কালেক্টরেট মিলনায়তনে জরুরি সভা অনুষ্ঠিত হয়। এতে জেলা প্রশাসক ফৌজিয়া খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী সহ সেনাবাহিনী, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিল। সভায় hindu ধর্মের নেতারা অপরাধীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। ঘটনার পর প্রশাসনিক সমস্যাজনিত কারণে সদর মডেল থানার OC কে প্রত্যাহার করা হয়েছে বলে পুলিশ সুপার জানান। উল্লেখ্য, গত ১৯ সেপ্টেম্বর Kishoreganj সদর মডেল থানার OC হিসেবে যোগদান করেন মোহাম্মদ তরিকুল ইসলাম।